বেলা 11টা থেকে শুরু করে রাত 12টার মধ্যে আসছে তীব্র বজ্রপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি। সেই সাথে আগামীকাল 5 মে সকাল থেকে বাংলাদেশের 8টি বিভাগের 64টি জেলা, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয়ের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে, কোন কোন জায়গার আকাশে মেঘলা থাকতে পারে, কোন কোন জায়গায় হতে পারে তীব্র বজ্রপাত সহ বৃষ্টি, কি জানাচ্ছেন আবহাওয়াবিদরা এবং আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলো, বিস্তারিত দেখে নিব আমাদের আজকের আবহাওয়ার খবর ভিডিও থেকে। 4 মে 2025 এবং 5 মে 2025 আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে, চলুন তাহলে শুরু করি আমাদের আজকের আবহাওয়ার খবর। উপগ্রহ চিত্রে সরাসরি আপনারা এই মুহূর্তের আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন। নীল আকাশ যেন হঠাৎ করেই মন খারাপ করেছে। দেশের পুরো জায়গায় জমতে শুরু করেছে ঘন কালো মেঘ। বিশেষ করে দক্ষিণ অঞ্চল, এদিকে দক্ষিণ পশ্চিম অঞ্চল সহ মধ্য অঞ্চলে আমরা সব থেকে বেশি পরিমাণের মেঘের উপস্থিতি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে বরিশাল বিভাগের প্রায় প্রত্যেকটি জায়গাতেই বজ্রসহ বৃষ্টি শুরু হয়ে গেছে। সেই সাথে মধ্য অঞ্চল, ঢাকা বিভাগের মাদারীপুর সহ এদিকে টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মকসুদপুর, ফরিদপুর, দোহার, ধামরাই, এদিকে শিবালয়, ঢাকা, কাপাসিয়া এই সকল জায়গায় মেঘ ছড়িয়ে পড়ছে। সেই সাথে কিশোরগঞ্জ, এদিকে সিলেট বিভাগের মৌলভীবাজার থেকে শুরু করে জগন্নাথপুর, বানিয়াচঙ্গ, এদিকে সিলেট, ছাতকবাজার, ফেনারবাগ, বিশ্বস্তপুর এই সকল জায়গায় ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। সেই সাথে বজ্রপাত চলছে এবং বৃষ্টিও শুরু হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, এদিকে খাগড়াছড়ি, পার্বত্য চট্টগ্রাম সহ কক্সবাজার এলাকাতেও এই মুহূর্তে বজ্রবাহী মেঘ দেখা যাচ্ছে। সেই সাথে খুলনা বিভাগেও আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, এদিকে লোহাগাড়া, যশোর, মাগুরা, শৈলকুপা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা সব জায়গাতে এই মুহূর্তে মেঘের উপস্থিতি রয়েছে এবং মেঘ ডাকার শব্দ শোনা যাচ্ছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি আকাশে হঠাৎ করেই একটি দিগন্ত জুড়ে ছেয়ে গেছে কালো মেঘ এবং বাতাসের গতি বেগ বাড়তে শুরু করেছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের দিক থেকে ভারতের পশ্চিমবঙ্গ হয়ে একটি মেঘ বাংলাদেশে প্রবেশ করছে। ভারতের পশ্চিমবঙ্গের হলদিয়া, এদিকে গঙ্গাসাগর, হালদিবাড়ি, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, এছাড়াও দেখতে পাচ্ছি আশপাশের প্রায় প্রত্যেকটি জেলাতেই এই মুহূর্তে মেঘ জমতে শুরু করেছে। আজ সকাল 11টার পর থেকেই রাত 12টার মধ্যে দেশের প্রায় 64টি জেলাতেই বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত অতিক্রম করার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে বঙ্গোপসাগরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যেই মেঘটি তৈরি হয়েছে সেই মেঘ বাংলাদেশের দিকে এগিয়ে আসছে। পাশাপাশি এই দিকে প্রচণ্ড পরিমাণের বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে। এই মেঘটি বাংলাদেশের দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে।
গতকাল ভারতের পশ্চিমবঙ্গে যেই মেঘটি ছিল সেই মেঘটি শক্তি হারিয়ে পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হয়েছিল। বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হয়নি ওই মেঘের কারণে, তবে মধ্য অঞ্চলে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছিল গতকাল। সুপ্রিয় দর্শক, উপগ্রহ চিত্র থেকে আমরা আজ 11টার পর থেকে রাত 12টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাস জানলাম। আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রত্যেকটি অঞ্চলেই মেঘ থাকতে পারে, সেই সাথে বজ্রসহ বৃষ্টি এবং দমকা বাতাস বইতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই সময় বাতাসের গতিবেগ থাকতে পারে। তো এই সময় আমরা দেখতে পাচ্ছি দেশের মধ্যে বাতাসের গতিবেগ থাকতে পারে প্রায় 15 থেকে 20 কিলোমিটারের মধ্যে। এছাড়াও কোথাও কোথাও কালবৈশাখী ঝড়ও শুরু হতে পারে। আকাশে মেঘ হলেই যেহেতু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, তাই নিরাপদ আশ্রয় স্থানে আপনারা অবস্থান করবেন। গতকালও আমরা বজ্রপাতের কারণে অনেক জায়গায় দুর্ঘটনার খবরও শুনেছি। নিজ নিজ অবস্থান থেকে আপনারা সকলেই সতর্ক থাকবেন। সেই সাথে আমাদের এই আবহাওয়ার খবরটি আপনারা সবার মাঝে শেয়ার করে দিন সতর্কতার জন্য। তো প্রথমেই আমরা চলে এসেছি মেঘমালা মুডে। আপনারা দেখতে পাচ্ছেন আজ রাত 12টা পর্যন্ত দেশের বেশ কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেল 5টার মধ্যে কিন্তু দেশের উত্তর অঞ্চল সহ দক্ষিণ অঞ্চল এবং রাজশাহী বিভাগ সহ ঢাকা বিভাগের বেশ কিছু জায়গায় বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা চলে যাব এখন সরাসরি আগামীকাল 5 মে সকাল 5টা থেকে আবহাওয়া কেমন থাকতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন রাত থেকেই দেশের আকাশে মেঘলা আকাশ থাকবে। সোমবার সকাল 6টা থেকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, এদিকে ঢাকা বিভাগের অধিকাংশ জায়গা, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এবং চট্টগ্রাম বিভাগ সহ বরিশাল বিভাগের আকাশ মেঘযুক্ত থাকবে। ঘন মেঘের উপস্থিতি সবথেকে বেশি দেখতে পাচ্ছি এদিকে কাপাসিয়া, এদিকে ঢাকা, এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং ময়মনসিংহ বিভাগ, এছাড়াও রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগে আমরা মেঘের উপস্থিতি দেখতে পাচ্ছি। এই সময় খুলনা বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। তবে বেলা বাড়তেই আমরা দেখতে পাচ্ছি সারা দেশে মেঘের উপস্থিতি বেড়ে যাচ্ছে এবং প্রায় প্রত্যেকটি জেলাতেই আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে 5 মে সকাল থেকেই। এরপর বেলা বাড়তেই আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণ অঞ্চলে আবার মেঘের সম্ভাবনা বাড়তে পারে, বিশেষ করে বরিশাল, এদিকে খুলনা বিভাগ সহ ঢাকা বিভাগে। পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে উপকূলীয় এলাকার যে সকল জেলা রয়েছে সব জায়গাতেই বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে সকাল 10টার পর থেকে দুপুর 3টার মধ্যে। দুপুর 3টার পর থেকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম অঞ্চলে মেঘ হতে শুরু করবে। এই মেঘের ফলে পশ্চিমবঙ্গের আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, এদিকে দুর্গাপুর, সিউড়ি, এছাড়াও ধুলিয়ান, নলহাটি, এছাড়াও বাংলাদেশের রাজশাহী বিভাগের মহাদেবপুর, রাজশাহী সহ আশপাশের যে সকল অঞ্চল রয়েছে, রংপুর বিভাগ, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়াও দার্জিলিং, এই সকল জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 3টার পর থেকে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 5 মে, অর্থাৎ 5 মেও সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশের বেশিরভাগ জায়গায় মেঘ থাকবে সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 6 মে দেশের উত্তর অঞ্চলের দিক থেকে মেঘ হওয়া শুরু হতে পারে। রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা বিভাগ এবং পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এটি দক্ষিণ অঞ্চল হয়ে মেঘটি বিদায় নিতে পারে। এরপর 7 মেও আমরা দেখতে পাচ্ছি দেশের উত্তর অঞ্চল থেকে মেঘ হওয়া শুরু হতে পারে এবং ওই দিন আমরা দেখতে পাচ্ছি দেশের অন্যান্য অঞ্চল স্বাভাবিক থাকতে পারে, মানে আকাশে আংশিক মেঘলা সহ রোদের উপস্থিতি দেখা যাবে। এভাবে 8 মে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি দেশের উত্তর অঞ্চলে বেশ পরিমাণের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 9 মে থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের আকাশ পরিষ্কার হতে শুরু করবে এবং এই দিন থেকে দেশের মধ্যে তাপমাত্রা বাড়তে শুরু করবে। এই সময় দেশের মধ্যে তাপমাত্রা প্রায় 35 ডিগ্রি সেলসিয়াস থেকে 40 এবং কোথাও কোথাও 41 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেতে পারে। এই কারণে তীব্র গরম অনুভূত হবে। এমন আবহাওয়া পরবর্তী 14 তারিখ পর্যন্ত চলমান থাকার সম্ভাবনা রয়েছে। এরপর 14 তারিখের পরে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের ফলে আবারও দেশে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, যা পরবর্তীতে আপনাদেরকে বিস্তারিতভাবে আপডেট জানানো হবে আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আজকের মতন আমাদের আবহাওয়ার খবর এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। জাযাক।